আমাদের বাংলা কিছু বইয়ে লেখা আছে মানুষের সৃষ্টি বানর থেকে, এটা কতটা সত্য? সম্ভবত আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে থ্রি বা ফোর এর ভূগোল বই পুস্তকের মধ্যে এসব বিষয়গুলো আমরা পড়েছিলাম। জি, কোন মাস্টার আছে এখানে? জি হ্যাঁ, আপনি মাস্টার সাহেব, বাহ। যাই হোক, তো মানুষ এটা ইসলামের দৃষ্টিতে কি, আদৌ এটা কি যে মানুষ কি বানর থেকে সৃষ্টি? সম্মানিত হাজরিন, জি না, মানুষ বানর থেকে সৃষ্টি না, মানুষ মানুষ থেকে সৃষ্টি, আর মানুষ মাটি এবং পানি থেকে সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে পবিত্র গ্রন্থ আল কোরআনের সূরা বাকারার মধ্যে আলোচনা করেছেন, তাছাড়া বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরার মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা যখন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরিকল্পনা করলেন, তখন এই পৃথিবীর জমিনে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এক মুষ্টি মাটি আনো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে যেতে ব্যর্থ হয়েছিলেন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিয়ে যেতে ব্যর্থ হয়েছিলেন, হযরতে আপনার মিকাইল আলাইহিস সালাম মাটি নিয়ে যেতে ব্যর্থ হয়েছিলেন। সর্বশেষ আল্লাহর ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম এই পৃথিবীর জমিন থেকে মাটি নিয়ে রবের দরবারে গিয়েছিলেন। সেই মাটিকে পানির সাথে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হস্ত মোবারক দ্বারাতে সর্বপ্রথম যে দেহটা সৃষ্টি করেছিলেন, সর্বপ্রথম যে বডিটা সৃষ্টি করেছিলেন, সেই বডিটা হলো হযরতে আদম আলাইহিস সালামের বডি। সেই বডিটা হচ্ছে হযরতে আদম আলাইহিস সালামের বডি। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে বসবাস করার সুযোগ দিয়েছিলেন। হযরতে আদম আলাইহিস সালামের জান্নাতের মধ্যেই হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হয়েছিল। হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ হওয়ার পর এই পৃথিবীর জমিনে মানব সভ্যতার বিস্তার ঘটানোর জন্য আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে দুনিয়াতে প্রথম প্রেরণ করেছিলেন। বাবা আদম মা হাওয়া থেকেই পৃথিবীর সমস্ত মানুষের সৃষ্টির সূচনা হয়েছে। বাকি যে সকল বইয়ের মধ্যে লেখা আছে সেটা ইসলামী কোনো আকীদা নয়। এবার যদি কেউ এই আকীদার উপরে বিশ্বাসী হয়, সেই ব্যক্তির উপরে হুকুম কি হবে, এটা সব থেকে গুরুত্ব বিষয়, হ্যাঁ না? যদি কেউ বলে যে মানুষ বানর হতে সৃষ্টি, মানুষ বানর থেকে সৃষ্টি, তাহলে এই কথার উপরে যদি কারো বিশ্বাস থাকে বা বিশ্বাস করে, তাহলে সেই ব্যক্তির উপর হুকুম কি হবে? যদি কেউ এমন ধারণা রাখে, এমন বিশ্বাস করে, সেই ব্যক্তি মুসলমান থাকবে না, মুসলমান থাকবে না, মুসলমান থাকবে না, কাফির হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, বেদিন হয়ে যাবে। সে মারা গেলে তাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়ে মুসলিম কোন কবরস্থানে দাফন করা যাবে না, যাবে না, যাবে না। কারণ তার এই বিশ্বাসটা সরাসরি অকাট্য দলিল কোরআন শরীফের একাধিক আয়াতকে অস্বীকার করার কারণ দাঁড়িয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার কেউ যদি বলে যে মানুষ বানর থেকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার মা বানর হবে, তার বাবা মা বানর হবে, তার নানা দাদা বানর হবে। আলহামদুলিল্লাহ আমরা বানরের সৃষ্টি নয়, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আমাদের মা সব হচ্ছে মানুষ, আমরা মানুষ থেকে সৃষ্টি। যারা বলবে বানর থেকে, তাদের মা বাবা চোদ্দ গোষ্ঠী বানর থেকেই প্রমাণিত হবে।